ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউডের সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয় করতে চান না দিঘি। এর কারণ হচ্ছে ছোটবেলায় সে অভিনয় করেছিলেন তার অপু বিশ্বাস এবং শাকিব খানের সঙ্গে। তো চলুন জানা যাক বাদবাকি অংশ কেন তিনি চান না। শুনলেন দিঘির মুখ থেকেই, দিঘি আসলে শাকিব খানের সঙ্গে অভিনয় করবেন কি না এমন প্রশ্নের উত্তরেই কথাগুলো বলেছেন। সাংবাদিকদের তো আসলে প্রশ্নের কোনো ঠিক ঠিকানা নেই, তারা তাদের মনে যখন যে প্রশ্ন আসে সেটাই করে ফেলেন। তো দিঘিকেও সেরকম একটা প্রশ্ন করেছেন যে সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয় করবার জন্যে সব নায়িকারাই ব্যস্ত কিংবা পাগল, আপনি তো খুব ছোট্টবেলা থেকে তার সঙ্গে অভিনয় করেন, তো আপনি কি তার সঙ্গে নায়িকা হিসেবে অভিনয় করবেন কিনা? এই প্রশ্নের উত্তরে দিঘি স্পষ্ট জানিয়ে দিলেন যে ছোটবেলায় তার সঙ্গে তার মেয়ের চরিত্রে, তার ভাতিজির চরিত্রে অভিনয় করেছি, চাচু ডেকেছি, বাবা ডেকেছি, এমন একটা মানুষের সঙ্গে পর্দায় আসলে আমাকে মানাবে না বা আমিও কমফোর্ট ফিল করব না, দর্শকও হয়তো এটা ভালোভাবে গ্রহণ করবে না, আর তাই আমি তার সঙ্গে অভিনয় করতে চাই না। এর পরিপ্রেক্ষিতে অনেকে বলেছেন, অপু বিশ্বাসকেও বিভিন্ন সময়ে এইভাবে প্রশ্ন করা হয় যে দিঘি যদি এখন শাকিব খানের নায়িকা হন আপনার কাছে ব্যাপারটা কেমন লাগবে বা তার কি সেটা করা উচিত। এখন অপু বিশ্বাস এই প্রশ্নের উত্তরে শুধু একটা কথা বলেন, দেখেন দিঘি আসলে শাকিবকে নিয়ে এত বেশি বলে ফেলেছে যে শাকিব এই শাকিব ওই, এখন ও তার সঙ্গে অভিনয় করবে কিনা বা তার সঙ্গে অভিনয় করলে কমফোর্ট ফিল করবে কিনা সেটা আসলে ওরই ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমি আসলে কিছুই বলতে চাই না, কারণ প্রত্যেকটা মানুষই তার নিজস্ব জায়গা থেকে আলাদা, তার চিন্তা চেতনা, তার বোধ, বুদ্ধি, বিবেক। এখন ও বলতে পারবে বা ও যদি মন চেঞ্জ হয় সেটা ওই বলতে পারবে, কিংবা ওর ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আসলে আমি কি বলবো। আর তখন তাকে প্রশ্ন করা হয় যে তারই তো বান্ধবী বা তার সমবয়সী তো পূজা চেরি, সে তো খুব ভালোভাবেই মানিয়ে গেছে শাকিবের সঙ্গে, ভালো অভিনয় করেছে এবং বাবাও কুড়িয়েছে, তাহলে তার প্রবলেমটা কোথায় সে যদি তার সঙ্গে অভিনয় করে। এই প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, দেখেন পূজা আসলে অন্য একটা ঘরানা থেকে এসেছে এবং এসেই সে অভিনয়টা করেছে, তো এই অবস্থাতে ওকে ওর সঙ্গে যে ক্যারেক্টারটা গিয়েছিল বা ক্যারেক্টারের প্রয়োজনে ওইখানে ও পূজা চেরিকেই প্রয়োজন ছিল, ওরকম যদি গল্প হয়, ওরকম ক্যারেক্টার হয়, পূজা হয়তো তার সঙ্গে আবার অভিনয় করবে, এটা নিয়ে তো কোনো কথা হতে পারে না। তার নায়ক সে নায়িকা, তাদেরকে প্রযোজক পরিচালক চেয়েছে, অভিনয় করেছে, আবারও চাইলে আবারও করবে, এটা নিয়ে তো কোনো কথা আমাকে প্রশ্ন করবার মতো আমি দেখছি না।
আপনারা আমাকে যদি প্রশ্ন করেন আমার কাজ নিয়ে করবেন, আমি কি করছি বা আমি কি করব ভবিষ্যতে সেগুলো নিয়ে প্রশ্ন করতে পারেন। আসলে আপনাদেরকে যদি আমার সাংবাদিকতা কীভাবে করবেন সেটাও শিখিয়ে দিতে হয় তাহলে তো মুশকিল। আমি প্রযোজনা করি, পরিচালনা করি, অভিনয় করি, বিজনেস সামলাই, সংসার সামলাই, সন্তান সামলাই, এরপর যদি আপনাদেরকেও আমাদের সামলাতে হয় ভাই, তাহলে তো খুবই দুঃখের কথা। কারণ অনেক বছর যাবত আপনারা আমাকে দেখছেন, আমাকে চিনছেন, আমার কাজগুলোর সঙ্গে সাপোর্ট করছেন, আমাকে সাপোর্ট করছেন বলা যায়। কারণ অন্যান্য নায়িকাদেরকে নিয়ে অনেক গসিপ, অনেক আজে বাজে কিছু হয়, কিন্তু আপনারা আমার ভাই, আপনারা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছেন যে ইন্ডাস্ট্রিতে, যে আমি বুক ফুলিয়ে বলতে পারি যে আমার ভাইয়েরা আসলে সবসময় আমার সাথে আছে, আমার পাশে আছে। এই ব্যাপারটা যেন সারা জীবন থাকে, এতটুকুই আমি আপনাদের কাছে চাই। বন্ধুরা, অপুর কথাগুলো আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।